আজিজুলের কাছে আমাকে আসতেই হবে। সংযত এবং সংহত, একটা কথা খুব গুরুত্বপূর্ণ মনে হলো শুনে যে সত্যি সত্যি সংযত থাকা আর সংহত থাকা, আর hindu বাঙালি তারা নিজেরাই কি নিজেদেরকে কাঠগড়ায় তুলে ফেলবেন ভবিষ্যতে? কারণ তাদের তাদের ভূমিকা বর্তমান সময়ে যা দেখছি। আমি শুরু করেছিলাম যে পশ্চিমবঙ্গের হিন্দুরা সংখ্যালঘু হওয়ার পথে যাচ্ছে নাকি অস্তিত্ব সংকটের লড়াইটা আসলে অলীক কল্পনা। আমরা তো বাংলাদেশের ক্ষেত্রেও দেখেছিলাম একটা ছোট্ট এক্সাম্পল, যাদের যাদের প্রাণের সংশয় রয়েছে, যাদের ভিটেমাটি চলে যাচ্ছে, সেটুকু ভিটেমাটি ছেড়ে প্রাণের সংশয় নিয়ে শুধুমাত্র ধর্মীয় কারণেই তারা ফিরে চলে তারা চলে এসেছিলেন এই পারে। তাদেরকে তখন চাকরির লোভ বা কর্মসংস্থানের নিশ্চয়তা দিলেও তারা বোধহয় ওখানে থাকতেন না, কারণ তারা ধর্মটা নিয়ে, নিজের প্রাণ নিয়ে, নিজের সম্মান নিয়ে, নিজের পরিচয় নিয়ে থাকতে পারছিলেন না বলে চলে এসেছিলেন। তাহলে এখনো আমরা এখানে যারা এই হিন্দুদের অস্তিত্ব সংকটটা আসলে এই নিয়ে আলোচনা করার কোনো বিষয় নয়, যা হচ্ছে সেটা ঠিক হচ্ছে, এটাকে আপনি সাপোর্ট কিভাবে করছেন?
যেহেতু kotha hok, কথা হোকে যুক্তিনিষ্ঠ নির্মোহ আলোচনা এটা প্রাসঙ্গিক, আশা করি সবাই চাই। তো আজকে আমি শুরু করব, আমি আরবেও যাব না, ইন্দোনেশিয়াতেও যাব না, বাংলাদেশেও যাব না, ভারতেই থাকব। খুব জোর নাগপুরে আমি যাব, নাগপুরে যাব, সেখান থেকেই আমার বক্তব্যের যাত্রা শুরু করব। দু হাজার চব্বিশ সাল পয়লা ডিসেম্বর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যিনি প্রধান মোহন ভাগবত একটা কথা বলেছেন যে যে কোনো সম্প্রদায়ের প্রজনন হার টিএফআর যদি টু পয়েন্ট ওয়ানের নিচে নেমে যায় তাহলে সেই সম্প্রদায়ের একটা সংকটের কাল। সেই জন্য তিনি উপদেশ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন যে অন্ততপক্ষে তিনজন করে সন্তান প্রতি মাতা যাতে নেয়। ঠিক এই জায়গা থেকে যদি শুরু করি তাহলে পশ্চিমবাংলায় কি hindu কি মুসলমান, গোটা বাংলায় কিন্তু সংকটের মুহূর্তে দাঁড়িয়ে অ্যাজ পার সেন্সাস রিপোর্ট, আমার কথা নয়, কেন বলছি, দু হাজার এক সালে আমাদের পশ্চিমবাংলায় টিএফআর ছিল টু পয়েন্ট সিক্স আর দু হাজার এগারো সালে দুই দুই অর্থাৎ টু পয়েন্ট টু পয়েন্ট জিরো অর্থাৎ টু পয়েন্ট ওয়ানের নিচে নেমে গেছে। তার মানে আমাদের বাঙালিদেরকে, মানে বাংলায় বসবাসকারী প্রত্যেককে এখন দায়ী থেকে যাচ্ছে যে তিনটে করে সন্তান নিতে হবে। অর্থাৎ ডেমোগ্রাফি যে কত গুরুত্বপূর্ণ সেটা মোহন ভাগবতের কথার সূত্র ধরেই বোঝা যাচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। বিষয়টা যেটা হচ্ছে যে সংকট যদি এটা হয় তাহলে এটা সংকটই, কিন্তু প্রশ্ন হচ্ছে যদি হিন্দুরা বাংলায় সংখ্যালঘু হবে, হয়তো হবে, হবে না আমি বলবো না, কারণ আমি ইতিহাসের মানে মাপকাঠিতে যদি পরিসংখ্যানকে সামনে রেখে যদি চলি তাহলে হতেই পারে একদিন, কেন হতে পারে না। উনিশশো একান্ন সালে এই বাংলায় মুসলিম জনসংখ্যা ছিল উনিশ দশমিক নয় শতাংশ, সেটা দু হাজার এগারো সালে সাতাশ দশমিক এক শতাংশ হয়েছে, ষাট বছরে সাত শতাংশ। সুতরাং এবং উনিশশো একান্ন সালে টিএফআর ছিল ছয় আর দু হাজার এগারো সালে এসে এটা দুই হয়েছে। এই ধারা যদি অব্যাহত থাকে আগামী ষাট বছরে সাত শতাংশ বাড়বে, তার মানে সেটা সাল ধরে একশো আশি বছর পরে এই বাংলাতে মুসলমানদের জনসংখ্যার হার হবে আটচল্লিশ শতাংশ। তার মানে মোটামুটিভাবে ধরে নিতে হবে এই ধারা যদি অব্যাহত থাকে পশ্চিমবাংলায় অবশ্যই হিন্দুরা সংখ্যালঘু হতে পারে এবং সেটা দুশো বছর পরে। সাংস্কৃতিক ক্ষেত্রেও আমি বলবো বাংলা ভাষা সংস্কৃতি সমস্ত ক্ষেত্রে কিন্তু এখনও বা এখনও কর্তৃত্ব জায়গায় নিরঙ্কুশ কর্তৃত্ব স্থাপন করেছে এই রাজ্যের বাঙালি যে hindu. বাঙালি মুসলিমরা অবশ্যই রাইজিং করছে, শিক্ষা দীক্ষা সংস্কৃতি অবশ্যই রাইজিং করছে, কিন্তু সেই রাইজিংটা ওই রকম চ্যালেঞ্জের জায়গায় আসতে এখনও অনেক সময় লাগবে। ট্রেন্ড যেটা বলছে সেই ট্রেন্ডটা যদি অব্যাহত থাকে। এইবার আমার প্রশ্ন হচ্ছে, এই যে আমি টু পয়েন্ট টু এর কথা বললাম না, আমাদের রাজ্যে, এবার আমি জেলা ওয়ারি যাচ্ছি, কলকাতায় বলি, কলকাতা কোন সংকটের জায়গায়? কলকাতায় দু হাজার এগারোতে one point six T F R, Kolkata আজ বার্ধক্যের আশ্রম হয়ে গেছে। নতুন জেনারেশন যারা, তারা কিন্তু ওই পুনে, দিল্লি, বোম্বে, ব্যাঙ্গালোর তো আছেই, তারা বিদেশে পাড়ি দিচ্ছে। জায়গাটা হচ্ছে অর্থনীতির জায়গা, জায়গাটা হচ্ছে এই অর্থনীতির জায়গায় আমরা আমাদের রাজ্য, আমাদের দেশে, এবং আমি বলি যে আমাদের বাংলায় নয়, গোটা দেশ থেকে লাখো লাখো হাজারো হাজারো ইয়াং জেনারেশন যারা, তারা কিন্তু বিদেশে চলে যাচ্ছে। এবং আমরা কিছুদিন আগেও দেখেছি আমেরিকা থেকে হাতে কড়া পায়ে শেকল পরিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে অবৈধ অভিবাসনকারী যারা। যেমন করে এই রাজ্যে অভিবাসনের সমস্যা রয়েছে, আমি বলছি না যে এই বাংলায় অভিবাসন হয় না, আমি বলছি না, অবশ্যই অবৈধ অনুপ্রবেশ হয়, কিন্তু একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে অবৈধ অনুপ্রবেশই হচ্ছে পশ্চিমবাংলার সমস্ত দুর্দশার একমাত্র কারণ, সেটা কিন্তু নয়। অর্থাৎ এখানে যদি এই ডেমোগ্রাফির যদি পরিবর্তন হয়, সেই পরিবর্তনে একটা জিনিস বলতে হবে যে মুর্শিদাবাদ, উত্তর দিনাজ উত্তর দিনাজপুর বা মালদাতে অবশ্যই মুসলিমরা সেখানে সংখ্যাগুরু, হিন্দুরা সেখানে সংখ্যালঘু, কিন্তু সেখানে আমি যে টিএফআরটা বলবো, দু হাজার দু হাজার এগারো সালে মুর্শিদাবাদের টু পয়েন্ট সেভেন, উত্তর দিনাজপুরের থ্রি পয়েন্ট টু এবং মালদাতে টু পয়েন্ট নাইন। আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, দেখে নিন দু হাজার এগারো সালের সেন্সাস। রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, এই চারটা জেলা, ছত্তিশগড়ও যোগ করলাম, এই চারটা জেলার টিএফআর দেখুন, প্রত্যেকটা প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলার প্রায় নব্বই শতাংশ জেলার টিএফআর হচ্ছে তিনের উপরে, তিন থেকে পাঁচের মধ্যে রয়েছে। অর্থাৎ পশ্চিমবাংলা যদি আপনি বলেন জনসংখ্যা নিয়ন্ত্রণের জায়গা থেকে অনেকটা ভদ্রস্থ জায়গা আছে, যদিও মোহন ভাগবতের কথা অনুসারে আমরা সংকটের জায়গায় রয়েছি।
জয়দীপ সেন এবং আজিজুল বিশ্বাসের একটা জায়গায় একটা অদ্ভুত প্রতিফলন অন্তত আমি অ্যাঙ্কার হিসেবে, সঞ্চালিকা হিসেবে বুঝতে পেলাম, সেটা হচ্ছে যে একটা বড় জায়গা হচ্ছে যদি বাঙালি হিন্দুদের কথা বলা হয় তারা নিজেরা অনেকাংশে দায়ী। সত্যিই তো এখানে কর্মসংস্থানের জায়গা নেই, কিছু নেই, সব এখান থেকে ছেড়ে ছেড়ে সব বিদেশে চলে যাচ্ছেন, সংখ্যা কমছে। এবং যদি আপনি জন্ম নিয়ন্ত্রণে জন্ম জন্ম হার বলেন, জন্মের হার, তাহলে সেক্ষেত্রেও অনেকটা কম। এটা এটা তো এগুলো প্রমাণিত সত্য বর্তমান সময় দাঁড়িয়ে। এবং তার সঙ্গে যে বর্তমান সময় বাঙালি হিন্দুদের যে ধরনের ভাবনা চিন্তা, কিছুক্ষণ আগেই জয়দীপদা বলছিলেন যে তারা অন্যান্য বিষয় নিয়ে বা নিজেদের বিষয় নিয়ে সমালোচনা করতে বেশি ভালোবাসে, কিন্তু অন্য জায়গাতে কোনো সংযত কিছু সংহত কোনো আন্দোলন হলে সংখ্যালঘু পরিবারের বা সংখ্যালঘু সম্প্রদায়ের তরফ থেকে সেই নিয়ে তারা মন্তব্য করতে বা সেগুলোকে তারা খুব সন্তর্পণে অ্যাভয়েড করে যায়। আমি দুজনের কাছে আসবো একবার, ওফিলিয়া সিনহা এবং আহানা চৌধুরী, আপনাদের কার কার কাছে কি কি প্রশ্ন রয়েছে খুব সংক্ষেপে একদম।
আমার প্রশ্ন প্রথমে আজিজুলদার কাছে।
আচ্ছা।
উনি তো পরিষ্কারভাবে বলছেন যে আমাদের এখানে ধীরে ধীরে পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষে সংখ্যালঘুদের সংখ্যা বাড়ছে, এবং উনি বলছেন ওনার একটা প্রত্যাশা আছে। তার মানে আমরা তো বলতেই পারি আমাদের hindu যারা সনাতনী hindu, হয়তো কদিন পরে আমরা বলতে পারবো না আমরা hindu, সেই জায়গায় পৌঁছচ্ছি। যদি আমরা দেখি ছোটদের যে ক্লাস ফাইভ থেকে পাঠ্যপুস্তক, সেখানেও কিন্তু এই সংখ্যালঘুদের নাম গল্পের ছলে অঙ্ক বই থেকে শুরু করে পরিবেশ বিজ্ঞান, প্রত্যেকটা জায়গায় বইগুলো খুলে দেখুন আপনারা, এগুলো দেখা দরকার। আগে তো বই এরম ছিল না, কেন বইয়ের মধ্যে পড়াশোনার ক্ষেত্রে ধর্মকে ঢোকানো হচ্ছে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।